সো আজকে এখন আরেকটা চরিত্র ব্যাখ্যা করব। সো চরিত্রটির নাম হচ্ছে আমেনা বিবি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চরিত্র বলা যায় এবং লালসালু উপন্যাসের অনেকখানি আবেগ ঘন একটি চরিত্র আমরা বলতে পারি যে এই চরিত্রটি মজিদের কারণে তার সংসারটা ভেঙে গিয়েছিল এবং মজিদের কারণে সে আর তার দীর্ঘ বছরের একটা যে সংসার ছিল সেটা ভেঙে গিয়েছিল। সো এটা আমরা দেখতে পেয়েছিলাম। সো আমরা যদি চরিত্রটি একটু ব্যাখ্যা করি, সো প্রথমে আমরা বুঝতে পারি যে তিনি ছিলেন খালেক ব্যাপারীর প্রথম পক্ষের বিবি, অর্থাৎ বিবি মানে বউ বোঝানো হচ্ছে। অর্থাৎ আমেনা বিবি ছিলেন খালেক ব্যাপারীর প্রথম স্ত্রী, যেটা কিনা আমরা জানি যে খালেক ব্যাপারী ছিলেন মহব্বতনগর গ্রামের একজন মাতাব্বর এবং তার প্রথম যে বউ তিনি হচ্ছেন আমেনা বিবি। এরপর আমরা জানতে পারি যে ১৩ বছর বয়সে তার বিবাহ হয়েছিল, এটা আমরা বুঝতে পেরেছিলাম। এবং আমরা হচ্ছে জানি যে আমেনা বিবির বর্তমান বয়স ছিল ৩০ বছর, অর্থাৎ প্রায় লং টাইম একটা সংসার তারা করেছিল এবং এই সংসারটা হচ্ছে কি হয় ভেঙে গিয়েছিল মজিদের কারণে। কারণ মজিদ হচ্ছে খালেক ব্যাপারীকে উল্টো পাল্টো বুঝিয়েছিল এবং তাকে তালাক দেওয়ার জন্য উৎসাহ প্রদান করেছিল। এই জন্য হচ্ছে আমেনা বিবি সংসারটা ভেঙে গিয়েছিল। সো আমরা এই দিক থেকে মজিদকে বলতে পারি যে অত্যন্ত খারাপ প্রকৃতির একজন লোক ছিল মজিদ এবং নিজের ধর্ম ব্যবসাটাকেই তিনি প্রাধান্য দিতেন, আমরা এটা বলতে পারি, ঠিক আছে। সো এতটুকু আপনারা মাথায় রাখতে পারেন। সো এতটুকু মাথায় রাখলে ইনশাল্লাহ এখান থেকে প্রশ্ন আসতে পারবেন।